সূর্যের আলোয় স্নান করে নতুন দিনের শুরু, নতুন সকাল, নতুন আশা, নতুন স্বপ্ন। সবাইকে জানাই নতুন দিনের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? এই তো আমরা বাড়িতে সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম প্রকৃতির কাছে। রঙ্গনবাবু বাড়িতে তার দিদার কাছে আছে।
সকালে ঘুম থেকে উঠেই আমরা ব্রাশ করতে করতে বের হয়ে পড়লাম রাস্তার দিকে। রাস্তার পরিবেশটা অনেক সুন্দর ছিল। রাস্তা দিয়ে একটু ঘোরাঘুরি করে আমরা তারপরে আবার বাড়ি চলে গেলাম।
আমাদের বাবাই সোনা তো খুবই খুশি, তার দুই মাসিকে নিয়ে এসে দৌড়াদৌড়ি করতেছে।
আমার শ্বশুর বাড়িটা অনেক বড়, বড় উঠান, তাই ছেলে সবসময় বাসার ভিতরে থাকতে থাকতে বোরিং ফিল করতো। এখন সে বড় উঠান পেয়ে তাকে আর কে পায়, দৌড়াতে দৌড়াতে সে অস্থির।
উঠোনে ধান নাড়া ছিল, সে তো সেই ধান নিয়ে এখন শুরু করছে খেলা।
বাবাই সোনা এর আগে কখনো ধান দেখেনি, ধান স্পর্শ করেনি, তাই সে ধান দেখে তো অনেক খুশি। তার সাথে আর কে পারে, সে ওই গামলার ভিতরে ধান তুলতেছে, আবার নিচে রাখতেছে, আবার এখানে রাখতেছে।
আমরা বাড়িতে গেলে মা তো রঙ্গনের পিছনে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে যায়। মা তো অনেক সময় ধরে চেষ্টা করতেছে তাকে সরানোর, কিন্তু সে এখান থেকে নামার পাত্র না, সে নড়বেই না। এরপরে শুরু হলো আবার আরেক কাজ। তার বাড়িতে গেলে শুধু কাজ আর কাজ।
বাবা শোনার কথা হচ্ছে তাকে কাজ করতে হবে, এর জন্য সে ধান থেকে সরে গিয়েও ধান টাননি নিয়ে সে কাজ করতেছে। সে ফাঁকা জায়গা দিয়ে ওইটা টানাটানি করতেছে। একটু রেস্ট নিয়ে নিল, কষ্ট হয়ে গেছে তো তার।
তার এখন মনে পড়ে গেল গরুকে খাবার দিতে হবে। এই তো তার বাবার সাথে চলে আসছে আমাদের গরুর কাছে।
এর আগে তো বাবাই সোনা অনেক ছোট ছিল, তখন অবশ্য গরুর কাছে গিয়েছিলাম, কিন্তু তখন ওইভাবেও ধরতে পারতো না, বুঝতোও না। এখন একটু বড় হয়েছে, তাই গরুর কাছে গিয়ে সে অনেক খুশি। সে তো গরুকে ধরতে যাচ্ছে, আবার পিছনে সরতেছে, আমাকে বলতেছে বাবা তুমি গরুটা ধরো।
বাবা ছেলের এই আনন্দ দেখে আমি আর ভিডিও না করে পারলাম না, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আসলে এখন তো সুখ দুঃখ কষ্ট সবই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাপোর্ট দিবেন প্লিজ।
আমি বুঝতে পারছিলাম যে গরুটার অনেক ক্ষুধা লাগছে, তাই আমি চেষ্টা করলাম গরুটাকে একটু খাবার দেওয়ার জন্য। খাবার নিয়ে আসলাম গরুটাকে দেওয়ার জন্য। আগে অবশ্য আমাদের অনেক গরু ছিল, এখন আমাদের গরু নাই। শ্বশুরবাড়ি আসলে আমাদের আগের দিনগুলো অনেক মনে পড়ে যায়, তাই গরুর কাছে আসা।
যাই হোক, গরুকে খাবার দিয়ে আমার বর এত খুশি, দেখেন কি করতেছে।
এই তো আমরা আবার বেরিয়ে পড়লাম বিকেলে ঘুরতে। বাড়িতে আসলে শুধু ঘোরাফেরা আর খাওয়া দাওয়া। আমাকে বলল তুমি শুধু ভিডিও করে দাও, দাও তোমাকে একটু দেখাই, কিন্তু আমার খুব লজ্জা লাগতেছিল, তাই কিভাবে হাঁটবো বুঝতে পারতেছিলাম না।
ভিডিও করার কথা শুনে সে এত লজ্জা পাচ্ছে, মনে হচ্ছে সে সদ্যবিবাহিত।
এখানে নতুন একটা বাড়ি করছে, সেইখানে আমরা চলে আসছি ঘুরতে ঘুরতে। এটা আমার পিসি বাড়ির সামনে। এই তো বাবা ছেলের মূলা <laughs> ওঠানোর ভিডিও তো আপনারা দেখছিলেন, এই সময়েরই সেই ভিডিওটা ছিল।
আপনারা তো আগে ভিডিও দেখছেন, তিন মাথাওয়ালা মোলার ভিডিও। এই সেই জায়গাটা আমরা এই বিকেলে ঘুরতে ঘুরতে এসেই মোলার ভিডিওটা করেছিলাম।
রঙ্গন ভাবে কি শুরু করলো মা বাবা বুঝি না।
এখন খেলা হচ্ছে বউ বনাম যে উঠাস, কে জেতে কে হারে সেটা দেখার পালা। ওই যে দেখা যাচ্ছে আমার বৌদি।
আপনারা একটু অবাক হবেন, কিন্তু এটাই আমার জীবনের ফার্স্ট ব্যাডমিন্টন খেলা, আমি আগে কখনোই খেলি নাই। এই তো তাহার সাথে প্রথম খেলা, দিদি ভিডিও করে দিতেছিল, আমি তো পারি না। এই তো খেলা শেষে এখন আমাদের বাবাই সোনা, মানে আমার পিসাতো ভাইয়ের ছেলে, অনেক সুন্দর নাচতেছিল। রঙ্গনবাবুকে বলছিলাম তুমিও নাচো, কিন্তু সে লজ্জা পায়, সে সোফায় বসে বসে নাচছিল।
রঙ্গনবাবু নাচে, কিন্তু তার লজ্জা অনেক বেশি, তাই সে বসে বসে নাচে।
এই তো রাতের আসরে আমার বাবার গান।
কে জানো আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির।
এই তো পরের দিন সকালেই আমরা চলে আসলাম শিবচর। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।